আচ্ছা, আমার এখানে সিরিয়ালে এই যেটি আছে ফরম্যাটগুলা, প্রথমে অ্যাপ্লিকেশন লেটারটা দেখাই, যে কোনো আমি শুধু স্ট্রাকচারটা দেখামু যে কেমনে তৈরি করতে হয়, হ্যাঁ? অ্যাপ্লিকেশন তো এক একটার এক এক রকম আসবে, বুঝছো? একই ঠিকানা আসবো না, বুঝছো? প্রথমে তোমার এখানে তারিখ লিখবা। যখন কেউ অ্যাপ্লিকেশন লিখতে আইবো বা লেখাইতে চাইবো তখন প্রথমে এখানে তারিখ লিখবা, তারিখ দিয়া তারিখটা দিয়ে দিবা। এখন এর এই ফরম্যাট এটাই চলতেছে। এরপর বরাবর দিয়া এই তোমার যে অ্যাড্রেসটা থাকবো, যে যার কাছে অ্যাপ্লিকেশনটা দিবে ওই অ্যাপ্লিকেশনের অ্যাড্রেসটা এখানে দিতে হইব, বুঝছো? তারপরে বিষয় দিতে হইব। এগুলো তোমরা পড়াশোনা কইরে আইছো, তারপরও দেখাই দিলাম। এখানে বিষয় দিয়া কি বিষয়ে এটা এখানে বিষয়টা দিয়ে দিতে হইব, বুঝছো? তোমরা এই ফরম্যাটগুলো দেখে নিবা। কিছু কিছু ফরম্যাট দেখলে এরপরে নিজে নিজে ট্রাই করলে, তারপর অন্যজন যখন দিবে তখন যেই যে পারপাস থাকবো ওই পারপাসটার সারসংক্ষেপ এখানে তুইলা ধরতে হয়, কি কথাটা নিচে বলবে এই কথাটা সারসংক্ষেপ বলতে হয়। তারপরে এখানে জনাব দিয়া তারপরে এখান থেকে শুরু করতে হয়। এই ফরম্যাটটা ঠিক নাই, আচ্ছা এটা দেখালাম। ধরো এখানে তারিখটা থাকলো পাশে, তারপরে প্রাপক বরাবর যে যেমনি দেয় আর কি, এটা দরকার নেই। বিষয় প্রোটোকল 5 ভিআইপি গেটের রেজিস্টারের নাম লিপিবদ্ধকরণ প্রসঙ্গে, মানে যে যেমনি পারে। এরপরে জনাব যার যার নাম নিতেছে তার নামটা হবে, তিনি যদি কোনো গ্রুপের হয় গ্রুপের নামটা দিবে, মানে প্রতিষ্ঠানের নাম দিবে, যদি প্রতিষ্ঠানের হয়ে কাজ করে আর কি। তারপরে যে বিষয়টা থাকবো বিষয়টা লেখা তুইলা ধরতে হয়। তারপরে নিচে হইল নিবেদক বা বিনীত নিবেদক দিয়া নামটা দিবে, দিয়া দিবে, তারপরে অ্যাড্রেস চাইলে অ্যাড্রেস দিবে। এভাবে তোমার অ্যাপ্লিকেশন লেখার নিয়ম আর কি। তারপরে ইংরেজি তো তোমার মনে করো এইভাবেই, ধরো ডেট দিলা, টু দিয়া শুরু করলা, অ্যাড্রেসটা যার কাছে পাঠাবে অ্যাপ্লিকেশনটা, তারপর সাবজেক্টে এখানে তোমার সারসংক্ষেপে এইটি বেশিরভাগ লিখে আনবে তোমার মানুষে। তবে এই স্ট্রাকচারটা তুমি অনেকে এই স্ট্রাকচার ফলো না করতে পারে, তুমি স্ট্রাকচারটা তোমার মতো করে দিয়ে দিতে হবে। তারপর ডিয়ার স্যার, তারপরে তোমার এই মূল বিষয়টা বলবে, তারপরে your sincerely, তারপরে নাম দিয়া এভাবে দিয়ে দিবে, নাম দিবে, নিজের নাম দিবে, তারপরে তিনি পদবি থাকলে পদবি দিবে, তারপরে তোমার অ্যাড্রেস দিবে এরকম। যদি কোম্পানির চাকরি কইরা থাকে, বুঝছো, যে কোনো কোম্পানির চাকরি করে কেউ, আর সে এই কোম্পানিতে একটা অ্যাপ্লিকেশন দিতেছে, তখন তার আইডি নাম্বার বা তার পদবি, তার অফিসের অ্যাড্রেসটা দেয় বা মোবাইল নাম্বার দেয়। আর যখন তুমি এখান থেকে ধরো কোনো থানায় দিলা বা কোনো অফিস বরাবর দিলা, তুমি ওই অফিসে চাকরি করো না, তখন তোমার শুধু নাম দেওয়া লাগে, অ্যাড্রেস দেওয়া লাগে বা মোবাইল নাম্বারটা দিতে পারো নিচে। আর কভার লেটার খুবই সহজ, তোমার ধরো সিভির সাথে একটা কভার লেটার দেয়, সিভির সাথে উপরে একটা কভার লেটার দিতে হয়। এটা হইলো, হ্যাঁ, এটা হইলো এই যে ডেট দিবা, তারপরে কোন অফিসে দিতেছো চাকরির জন্য, এই অফিসের অ্যাড্রেসটা দিবা, তারপরে subject, post of, for the post of মানে কি কি পদের জন্য আবেদন করতেছে, আবেদনের পোস্ট পদবিটা দিতে হয়, তারপর ডিয়ার স্যার, তারপরে দি পোস্ট অফ এই তোমার পদবিটা, তারপরে এই যে তোমার যে নিয়ম ইয়াটা আছে সিভি লেখা দিল যে সিভি এবং ফটো সার্টিফিকেট দেওয়া হইলো, অ্যাটাচ করা হইলো। এটা একদম ইজি আর কি, একদম সংক্ষেপে। আর কভার লেটার আরো বড় হয়, অনেক কিছু বিষয়বস্তু তুইলা ধরে, দরকার নাই এমনি নর্মালি যখন নিয়মটা পালন করার জন্য এইভাবে দিয়া তারপর নিচে নামটা দিয়া দেয় সিনসিয়ারলি, তারপর নামটা। এটা হলো খুব সহজ এবং সংক্ষেপে কভার লেটার তৈরি করা সিভির জন্য। আর এখন তো জিডি লাগে না, জিডি আগে তো মোবাইল হারানো গেলে একটা জিডির অ্যাপ্লিকেশন লিখতে হইতো থানা বরাবর, তারপরে ওইটা দেখা তারপরে তিনি জিডি নিত, এরকম এখন লাগে না। আর এম্বাসির লেটার হলো ওই যে নো অবজেকশন লেটার, হ্যাঁ, এটা হলো কি যে কোনো ভিসা পাওয়ার জন্য ভিসা করে না, ওই যে তোমার ধরো আবেদন করে, আবেদন করলে ওই এম্বাসি বরাবর কোম্পানি থেকে তুমি যদি চাকরি করো দেখাও যে আমি ইন্ডিয়া যাইতাছি বা মালয়েশিয়া যাইতাছি বা আমি সিঙ্গাপুর যাইতাছি, তুমি এখন জব করতেছো, ওখানে তো দেখাইবা তুমি কি করো। ভিসার জন্য আবেদন করলে তোমার অকেশনটা দেখাইতে তুমি কি করো। তুমি যদি বিজনেস করো, বিজনেস করলে তোমার ইয়া দিতে হয়, এই যে তোমার ব্যবসায়িক যে ট্রেড লাইসেন্স আছে, কাগজপত্র আছে, এগুলো শো করতে হয় এম্বাসিতে সঠিক কিনা। আর যদি তুমি জব করো তোমার অফিসের থেকে তোমার বাধা আছে কিনা, অফিস থেকে তোমার ডিক্লারেশন দিছে কিনা, তোমার যাইতে বলছে কিনা বা তোমার কোনো অনুমতি দিছে কিনা, এই যে যাইতেছ, এটার একটা লেটার দিতে হয়। এটার নো অবজেকশন সার্টিফিকেট বা নো অবজেকশন লেটার দিয়া তিনি নামটা দিয়া তারপরে ওই যে পাসপোর্ট নাম্বার টাম্বার ইস্যু ডেট টেট দিয়া তারপরে নো অবজেকশনটা লিখতে হয়। রিজাইন লেটার আছে এখানে গুলা, যে বরাবর বরাবর তারিখ বরাবর, তারপরে যে কোম্পানিতে চাকরি করে কোম্পানির নাম, পদত্যাগপত্র গ্রহণ প্রসঙ্গে যথাবিহিত সম্মানপূর্বক সম্মান প্রদর্শনপূর্বক হইব, হ্যাঁ, বিনীত নিবেদন, এই যে পরে কমা দিতে হবে। তারপর লিখতে হইব আমি নিম্ন স্বাক্ষরকারী আপনার, আমি নিম্ন স্বাক্ষরকারী দিতে পারে, নিম্ন স্বাক্ষরকারী মানে নিচের নামটা দেওয়া আছে আর কি। এছাড়া আমি এমুক, আমি জিহাদ, বুঝছো, আমার আইডি নাম্বার, তো আইডি নাম্বার থাকলে, হ্যাঁ, হ্যাঁ, আমি এই পদবিতে এই প্রতিষ্ঠানে জুনিয়র এক্সিকিউটিভ হিসেবে কর্মরত আছি। হ্যাঁ, তারপরে আমার যাতায়াতের সমস্যা বা পারিবারিক সমস্যার কারণে আমি চাকরিতে অব্যাহতি চাচ্ছি, এরকম লিখতে পারে। লিখে সেটা তোমার অফিসে দিয়ে দিতে হবে। আর ইংলিশে হইলেও এভাবেই দিতে হবে, মানে ইংরেজিতে এই কথাগুলোই থাকবে, একটু ঘুরায় পেঁচায় থাকবে আর। বুঝা ইংলিশে আছে, হ্যাঁ। আচ্ছা, ইংরেজি তো জয়েনিং লেটার এরকমই, হ্যাঁ, জয়েনিং লেটার লিখতে হয়। তো এগুলো তোমাদের দেখাই দিতেছি কারণ ভবিষ্যতে যদি লাগে না তোমাদের কিছু না কিছু মনে হইব। এটা যে একবার পুরোপুরি কাজে লাগবে এরকম না। তাইলে তোমার ফুল বুঝাইয়া যাইতে হইব বিষয়বস্তু কি, কেমনে লিখতে হয়, কি আসে বিষয়। এগুলো তোমরা যার যার মতো শেষে বুঝা নিতে হইব। বুঝছো? এখানে তোমার যদি ইংরেজিতে কেউ যদি না বোঝো, এটা ইংরেজিটা কপি কইরা নিয়া এই ফরম্যাটগুলো দেখবা, নিয়া তুমি গুগলে বাংলা ইংলিশ টু বাংলা কইরা দেখবা যে কি লেখছে। ওইটাই আমি জয়েন করতে চাই এই সেই বকর চকর, বুঝছো? এত তারিখ থেকে জয়েন করতে চাই, হ্যাঁ, এটাই লেখছে। হ্যাঁ, নিচে নামটা হয়, উপরে অ্যাড্রেস হয়। যে কোনো স্ট্রাকচারটা আমি বুঝাইতে পারছি কিনা। উপরে ডেট হবে, এখানে টু দিয়া কোম্পানির নামটা হবে, পরে জয়েনিং লেটার সাবজেক্ট হবে বা বিষয় হবে, হ্যাঁ, বাংলা হইলে তারপরে জনাব বা স্যার দিয়া শুরু করতে হবে।